বসেন, বসে দেন, বসে দেন মুরব্বী সাহেব, বসে।
তুমি ফ্রেম ধরতেছো এইভাবে, তাই?
মামা, বলো বলো।
হ্যাঁ সোনা, বলছি তো। নমস্কার, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আর এটা কিন্তু একটা বিয়ের গায়ে হলুদের ভিডিও। হ্যাঁ, কিছুদিন আগে ছিল আমাদের ভাগ্নির বিয়ে, তাই সকাল সকালই রওনা করে দিয়েছি বিয়ের আগের দিন। আর গিয়েই দেখি এই যে কোলাগুলো, এটা কিন্তু পাত্রীর নিজের হাতে আঁকা। আর গিয়েই দেখি শুরু হয়ে গিয়েছে পিঁড়ি হারিয়ানা রিচুয়ালস, তাই একদমই দেরি না করে অ্যাটেন্ড করে দিয়েছি। আর শীতকাল যেহেতু পড়ে গিয়েছে, একটা বিয়ে না খেলে কি হয়?
একটা খাও।
আর আমাদের বিয়েতে, মানে হিন্দু বিয়েতে কিন্তু এমন অনেক রিচুয়ালস থাকে যেগুলো দেখলে খুব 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 মজা লাগে। আর তাই বিয়েটা কিন্তু আমরা মিস করিনি কেউ। আর বিকেল হতে না হতেই এই যে শুরু হয়ে গেছে গায়ে হলুদের অনুষ্ঠান, মানে আমাদের ভাগ্নির হলুদ সন্ধ্যা। আসলে গায়ে হলুদ কিন্তু সকালেই হয়ে গিয়েছে, আমরা সবাই মিলে সেই কলা পাতার ভেতরে বসিয়ে গায়ে হলুদ দিয়ে দিয়েছি। এটা আসলে রিসেন্ট একটা মজা করার অনুষ্ঠান হিসেবে পরিচিত হয়ে গেছে আমাদের কাছে। সবাই আসে, বেশ মজাই হয়, তাই আর কারো খারাপ লাগে না। আর গায়ে হলুদের ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছিল,
বসেন, বসে দেন, বসে দেন মুরব্বী সাহেব, বসে দেন।
সবটা মিলিয়ে নিচের আলপনা প্লাস আশেপাশের ডেকোরেশন বেশ ভালো হয়েছিল। আর এখন শুরু হয়ে গেছে মেয়েকে মানে কনেকে আশীর্বাদ করা। আসলে আশীর্বাদটাই তো মেইন জিনিস। সবাই যে যার মতো গিফট দিচ্ছে, আশীর্বাদ করছে, ধান দুব্বা দিচ্ছে, একটু পায়েস খাইয়ে দিচ্ছে, ফল খাইয়ে দিচ্ছে, মিষ্টি খাইয়ে দিচ্ছে। এখানে তার মাসিরা তাকে আশীর্বাদ করছে। হ্যাঁ, মামি হিসাবে আমিও সুযোগ পেয়েছিলাম আশীর্বাদ করার। এই যে তার মামা মেশো আশীর্বাদ করছে। তারপর শুরু হয়ে গেল মাঝামাঝি সময়ে কেক কাটিং। এই যে তারপর পাকা বুড়ির নাচ শুরু, যেখানেই যাবে তাকে নাচতেই হবে।
এই তো পাকা বুড়ির নাচ শেষ হলো। প্রায় দশ মিনিট নাচ করার পরও সে কিন্তু টায়ার্ড হয়নি। তারপরও বলছে মা আরেকটা গান দাও, আরেকটা নাচি। আর ফটো সেশন তো এর ভেতরে চলছেই। এবার শুরু হলো মেন ফটো সেশন। সবাইকে নিয়ে নিয়ে কনে ফটো তুলছে মা বাবার সাথে, ঠাকুমার সাথে, দিদাদের সাথে অনেক দিদা, মামা, মাসি, মেসো, পিসি, পিসেমশাই, দাদারা সবাই মিলে বেশ আনন্দ হয় আসলে। আসলে এগুলোই তো আত্মার টান। আর এমন অনুষ্ঠানগুলোতে যদি সম্ভব হয় অ্যাটেন্ড করা কিন্তু খুবই দরকার। আজ এটুকুই, ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।